তথ্য প্রযুক্তির নিত্য নতুন নানা বিষয় নিয়ে আয়োজিত টেক ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। এ পর্বে থাকছে বিশ্বব্যাপী AI বা কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার, থাকছে স্যাটেলাইট ইন্টারনেট Starlink এর বাংলাদেশের যাত্রা এবং প্রযুক্তি খাতে Startup দের গল্প ও প্রযুক্তি পণ্যের নিত্য নতুন নানা খবর। আর পুরো অনুষ্ঠান জুড়ে আছি আমি মইদুল ইসলাম। বিশ্বব্যাপী এখন চলছে AI জোয়ার। শিক্ষা, চিকিৎসা, বিনোদন, ব্যবসা বাণিজ্য সবখানেই হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার। এতে একদিকে যেমন সবকিছুই সহজ হচ্ছে, অন্যদিকে কোনো কোনো ক্ষেত্রে হুমকিও তৈরি হচ্ছে। চলুন এ নিয়ে দেখে আসি একটি বিস্তারিত রিপোর্ট। একসময় সায়েন্স ফিকশনের গল্পে শোনা যেত বুদ্ধিমান মেশিনের কথা, কিন্তু আজ কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সংক্ষেপে AI, কোনো কল্পকাহিনী নয়, বরং আমাদের বাস্তব জীবনেরই প্রতিদিনের অংশ। AI এমন এক প্রযুক্তি যা মানুষের মতো শিখতে, বিশ্লেষণ করতে এবং সিদ্ধান্ত নিতে পারে।
AI এর হচ্ছে দুইটা স্টেজ আছে। প্রথম একটা জিনিস হচ্ছে লার্নিং। এটা আমরা অনেক সময় এটাকে বলি হচ্ছে মেশিন লার্নিং আমরা বলি, যেহেতু মেশিনকে লার্ন করানো হয়, যেটা হচ্ছে তাকে নলেজ দিয়ে তার এক্সপিরিয়েন্সটা বাড়ানো হয়। আর সেকেন্ড একটা বিষয় আছে, এই লার্নিংয়ের পরে সে যে এক্সপিরিয়েন্সগুলো গ্যাদার করলো সেই জিনিসগুলোকে ইউজ করে পার্টিকুলার একটা ডিসিশন মেক করা আর কি, ঠিক আছে, সেই জিনিসটা সেটাকেই আমরা বলি হচ্ছে this is AI. প্রথমত পৃথিবীর যত নলেজ আছে, যে নলেজগুলো পাবলিকলি অ্যাভেলেবল আছে বা বিভিন্ন ধরনের লাইব্রেরিতে আছে, এই নলেজগুলো থেকে আসলে তারা লার্ন করে, শিখে শিখে নলেজগুলো তাদের ভিতরে স্টোর রাখে। এক্স্যাক্ট ঠিক ফাইভ পয়েন্ট ওয়ান ঠিক বলা ঠিক না, বাট এর কাছাকাছি হচ্ছে মানুষের এরর রেট। বা আমাদের AI এর যদি এরর রেট আমরা দেখি, which is less than three, less than three, তার মানে হচ্ছে দেখা যাচ্ছে AI এই ক্ষেত্রে মানুষ থেকে বেটার হচ্ছে সে ই করে, আইডেন্টিফাই করতে পারে পার্টিকুলার একটা পিকচার অথবা অন্য কিছু।
অনলাইন সার্চ থেকে শুরু করে শিক্ষা, চিকিৎসা, বিনোদন, শিল্প কারখানা, কৃষি সবখানেই বাড়ছে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার। খুব নিখুঁতভাবেই বর্তমান বিশ্ব সভ্যতাকে নানাভাবে সহযোগিতা করছে AI প্রযুক্তি। কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে আধিপত্য বিস্তার করতে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করছে বৈশ্বিক প্রযুক্তির জায়ান্টগুলো।
এখানে যদি আমরা AI ইউজ করি তাহলে কিন্তু আমরা খুব সহজে একজন মানুষকে কি ট্রিটমেন্ট দেওয়া উচিত বা তার আসলে প্রবলেমটা কি, ডায়াগনোসিস অ্যান্ড ট্রিটমেন্ট, এই বোধ কাজটা কিন্তু AI এর মাধ্যমে আমরা খুব সহজে করতে পারি আর কি। এটা পার্টিকুলার একটা মাছের জন্য বা যে কোনো একটা কৃষি পণ্যের জন্য, ঠিক আছে, আমাদের আসলে কি ধরনের সার দেওয়া উচিত, কখন দেওয়া উচিত, এটার ময়েশ্চার কেমন থাকা উচিত, টেম্পারেচার কত থাকা উচিত, ঠিক আছে, সেই জিনিসগুলো কিন্তু এর মাধ্যমে আমরা খুব সহজে ডিসাইড করতে পারি। এতে হচ্ছে আমাদের কাজকর্ম অনেক ফাস্টার হচ্ছে। আমাদের মাঝখানে যে অনেক সময় লাগতো পার্টিকুলার একটা কাজ করার জন্য, সেই সময়টা হচ্ছে বেঁচে যাচ্ছে।
তবে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার মানুষকে সবকিছু সহজ করে দিলেও সাইবার নিরাপত্তায় হুমকিসহ ঝুঁকিও তৈরি করছে অনেক ক্ষেত্রে। সেই সাথে রয়েছে অদক্ষ বা স্বল্পদক্ষ মানুষের চাকরি হারানোর আশঙ্কা।
একটা AI পৃথিবীর অনেক কিছুই করতে পারে, অনেক ডেভেলপমেন্ট করতে পারে, কিন্তু যদি একজন ক্রিমিনালের হাতে এআইটা যায় এবং সে যদি কন্ট্রোল করতে পারে এটাকে, তাহলে আলটিমেটলি সে কিন্তু ব্যাংক, বিমা, ঠিক আছে, তারপর অনেক কিছুতে কিন্তু সে অনেক ধরনের অনিষ্ট করতে পারে। আর সারা পৃথিবীতে এটা একটা বড় একটা ডিসকাশন, মানুষের প্রাইভেসি এবং তার AI, এই দুটার ভিতর কিন্তু একটা ট্রেড অফ কিন্তু আমাদের করতে হবে। কারণ একটা মানুষের প্রাইভেসি আমরা যেমন নষ্ট করতে পারবো না, আবার এআইও আমরা ইউজ করবো। সো দুটো জিনিস কিন্তু আমাদের কাছে ইম্পর্টেন্ট।
বাংলাদেশেও AI প্রযুক্তির ব্যবহার বাড়ছে দিন দিন। শিক্ষা, স্বাস্থ্যসেবা, শিল্প কারখানা থেকে শুরু করে কৃষি, এমনকি ব্যাংকিং খাতেও AI প্রযুক্তি ব্যবহার হচ্ছে। এই প্রযুক্তিকে সামনের দিকে এগিয়ে নিতে দেশে বাড়ছে গবেষণাও।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে AI রিলেটেড হচ্ছে রিসার্চের জন্য, রিসার্চ ডেভেলপমেন্ট এবং অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য আমরা এখানে একটা সেন্টার করতে চাই এবং আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন এটাকে সাহায্য করছে, ইউজিসি আমাদেরকে হেল্প করবে, আমরা জানি আর কি এই জিনিসগুলো নিয়ে গভর্নমেন্টও হেল্প করবে। বাংলাদেশের ছেলেমেয়েরা যে পরিমাণ মেধাবী, আমাদের এই তরুণ সমাজ, তাদেরকে যদি আমরা প্রপারলি কাজে লাগাইতে পারি AI বা এইসব কাজে, তাহলে তারা অবশ্যই বাংলাদেশের জন্য একটা রেভলিউশন তৈরি করতে পারে প্রপার যদি আমরা এটাকে করতে পারি, এবং বাংলাদেশের ইকোনমি ডেভেলপমেন্ট সেক্ষেত্রে অনেক অনেক ফাস্টার হবে।
AI এর হাত ধরে এগিয়ে যাচ্ছে ভবিষ্যতের বিশ্ব। তাই এখন দরকার AI নিয়ে নীতিমালা নির্ধারণ এবং তথ্য প্রযুক্তিকে সবার জন্য আরও সহজলভ্য করা। বিশ্বের বিভিন্ন দেশে দিন দিন বাড়ছে স্যাটেলাইট ইন্টারনেটের ব্যবহার। কৃত্রিম উপগ্রহ থেকে খুব সহজেই সরাসরি শহর কিংবা প্রত্যন্ত অঞ্চলে গ্রাহকরা পাচ্ছেন এই স্যাটেলাইট ইন্টারনেট। বাংলাদেশেও সম্প্রতি যাত্রা শুরু করেছে যুক্তরাষ্ট্রের ইলন মাস্কের স্যাটেলাইট ইন্টারনেট Starlink. চলুন এ নিয়ে বিস্তারিত জেনে আসি।
প্রযুক্তি দুনিয়ার অবিচ্ছেদ্য অংশ এখন ইন্টারনেট। বর্তমান বিশ্বে মোট ছয় ধরনের ইন্টারনেট ব্যবহার করেন মানুষ। Dial up internet, digital subscriber line বা D S L internet, satellite internet, cable internet, wireless internet ও সেলুলার ইন্টারনেট। এর মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার হয় স্মার্টফোনের মাধ্যমে সেলুলার ইন্টারনেট ও কেবল ইন্টারনেট। তবে বর্তমান বিশ্বে স্যাটেলাইট ইন্টারনেটের ব্যবহার বাড়ছে দিন দিন। বিশেষ করে প্রত্যন্ত ও দুর্গম অঞ্চলের মানুষের ইন্টারনেট সেবা দেওয়ার জন্য উচ্চ গতিসম্পন্ন স্যাটেলাইট ইন্টারনেটের জনপ্রিয়তা বাড়ছে। স্যাটেলাইট ইন্টারনেট হলো এমন এক ধরনের ইন্টারনেট সংযোগ ব্যবস্থা যেখানে মহাকাশে থাকা কৃত্রিম উপগ্রহ থেকে সংযোগ পাওয়া যায়। উপগ্রহ থেকে সরাসরি ভূপৃষ্ঠের রিসিভার বা ডিশের মাধ্যমে সংযোগ স্থাপন করে এই ইন্টারনেট ব্যবহার করা হয়।
বিশ্বের যেসব প্রতিষ্ঠান স্যাটেলাইট ইন্টারনেট সেবা দেয় তার মধ্যে উল্লেখযোগ্য হল যুক্তরাষ্ট্রের Starlink, অ্যামাজন কুইপার ও যুক্তরাজ্যের প্রতিষ্ঠান ওয়ানওয়েব। ইলন মাস্কের স্পেস এক্সের মাধ্যমে পরিচালিত Starlink কয়েক হাজার স্যাটেলাইটের মাধ্যমে বর্তমান বিশ্বের শতাধিক দেশে স্যাটেলাইট ইন্টারনেট সেবা প্রদান করছে। সম্প্রতি বাংলাদেশেও আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে Starlink. গত আঠারো জুলাই রাজধানীর একটি হোটেলে স্পেস এক্সের ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রেয়ার সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন।
Starlink এর সেবা বাংলাদেশের গ্রাহকরা কিভাবে পাবেন তা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালকের সাথে। তার আগে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। দেখছেন Tech World, সঙ্গেই থাকুন। টেক ওয়ার্ল্ডে আবারও স্বাগত। বাংলাদেশে Starlink এর রিসেলার হিসেবে কাজ করবে সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড। Starlink এর সেবা গ্রাহকরা কিভাবে পাবেন এবং স্যাটেলাইট ইন্টারনেটের নানা দিক নিয়ে আজ আমরা কথা বলবো বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ ইমাদুর রহমানের সাথে। টেক ওয়ার্ল্ডে আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
বিগত বেশ কিছুদিন ধরেই আমরা শুনেছি যে Starlink বাংলাদেশে তাদের সেবা কার্যক্রম পরিচালনা করবে। তো সম্প্রতি তাদের আনুষ্ঠানিক একটা যাত্রাও শুরু হয়েছে বাংলাদেশের এই সেবা দেওয়ার জন্য। তো সেই যাত্রার প্রক্রিয়াটা কী ছিল শুরুতে?
বাংলাদেশে বিশেষ করে যে যে সকল স্থানে আমাদের either let's say fiber optic connection নাই অথবা মোবাইল ওয়্যারলেস কাভারেজ নাই, হ্যাঁ, ওইসব জায়গাতে ইন্টারনেট ফ্যাসিলিটি, ইন্টারনেট কানেক্টিভিটি পৌঁছে দেওয়ার জন্যে Starlink is a Starlink মতো solution, it's a very good solution. শুধুমাত্র ইউজিং একটা একটা ট্রান্সিভার, একটা transmitter receiver, you know, and then you plug it in, হ্যাঁ, অ্যান্ড then আপনি তখন কানেক্টিভিটি, ওয়্যারলেস কানেক্টিভিটি আপনি পেয়ে যাবেন। আমাদের বাংলাদেশের গ্রাহকদের জন্য এটা অ্যানাদার অল্টারনেটিভ। সো মূলত Starlink এর সাথে আমরা বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড বিএসসিএল আমরা proof of concept studies run করেছি বিভিন্ন ইউজ কেসে, যেমন মনে করেন শহরাঞ্চলে, গ্রামাঞ্চলে, তারপরে সমুদ্রের মধ্যে, জাহাজের মধ্যে, তারপরে ইনল্যান্ড ওয়াটার যে যে নৌকার মধ্যে, এরকম বিভিন্ন এনভায়রনমেন্টে আমরা টেস্ট করেছি এবং ওই টেস্ট করার মাধ্যমে we have given them feedback যে এটা আসলে কিভাবে কাজ করবে। আরেকটা ইস্যু ছিল যেটা রেগুলেশন। সো আমাদের দেশে এরকম স্যাটেলাইট ব্রডব্যান্ড ইন্টারনেটের জন্য কোনো রেগুলেশন রেডি ছিল না। তো এখানে বিটিআরসি এবং ডাক তার টেলিযোগাযোগ মন্ত্রণালয় টুগেদার উইথ আস আমরা একসাথে কাজ করেছি। N G S O guideline, non geostationary orbit satellite guideline, এই গাইডলাইনটা ফাইনাল করা হয়েছে অ্যান্ড then Starlink আমাদের মার্কেটে মানে এলিজিবল হয়েছে আর কি।
ট্রেডিশনালি অপটিক্যাল ফাইবারের মাধ্যমে যে ইন্টারনেটটা আমরা পাই, যেটা ব্যবহার করি, সেটার সাথে স্যাটেলাইট ইন্টারনেটের পার্থক্য কি মূলত?
মূল পার্থক্যটা হচ্ছে the last mile কানেকশনে। অপটিক্যাল ফাইবার নেটওয়ার্কের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো যে লাস্ট মাইল যে কানেকশনটা, এটা যদি টেলিকম গ্রেড ফাইবার না হয় তাহলে তখন আসলে ডেটা রেট পাওয়াটা কঠিন হয়ে যায়, ভালো ডেটা রেট, ভালো কানেক্টিভিটি পাওয়াটা কঠিন হয়ে যায়। Starlink এর যেটা মানে স্যাটেলাইট ইন্টারনেটের সুবিধা হচ্ছে যে স্যাটেলাইট আর আপনার মধ্যে আর কিছু নাই, তো যার কারণে শুধুমাত্র আপনার রিসিভারের যে কোয়ালিটি সেটার উপরে আসলে ডিপেন্ড করবে যে আপনি কি পরিমাণ ইউনো ডেটা রেট পাবেন।
Starlink এর যে রিসিভার আছে সেটা ধরন কেমন হবে এবং কত প্রকার হতে পারে?
একটা Starlink এর একটা একটা কিটকে ওরা বলে মিনি কিট। মিনি কিট হচ্ছে মেইনলি ফর হোম ইউজার। এটা একটা বাসায় যদি চার পাঁচজন মানুষ থাকেন ফর দেম এটা ইনাফ। আর আরেকটা হচ্ছে তাদের এন্টারপ্রাইজ কিট, যেটাকে ওরা হাই পারফরমেন্স কিট বলে। এটা হচ্ছে মেইনলি ফর বিজনেসেস। মনে করেন একটা একটা বাজারে দশটা দোকান, they can use one. হ্যাঁ, একটা বিল্ডিংয়ে দশটা বাসা, they can use one together.
গ্রাহকরা এই Starlink এর সেবা কিভাবে পাবেন?
গ্রাহকরা দুইভাবে সেবা সেবাটা পেতে পারে। একটা হচ্ছে যেটা Starlink ডিফাইন করা হোম কিট বা মিনি কিট, যেটা মানে হোম ইউজারের জন্য, সেটা একজন ইউজার Starlink এর ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার দিতে পারবেন। আরেকটা উপায় হচ্ছে যে সেটা হচ্ছে যে আমরা B S C L, Bangladesh satellite company limited, আমরা Starlink এর সাথে যে একটা রিসেলার রিসেলার কন্ট্রাক্ট সাইন করেছি, তো ইউজাররা আমাদের কাছেও অর্ডার দিতে পারবেন এবং সেটা আমরাও তখন ডেলিভারি দিতে পারবো। তো আমাদের দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে যে যেটা হোম কিট বা মিনি কিট বা স্ট্যান্ডার্ড কিট যেটা, আর আরেকটা হচ্ছে যে high performance kit. High performance কিটটা হচ্ছে enterprise kit for businesses, a little bit bigger organization. মনে করেন এক্সাম্পল হলো, মনে করেন একটা বিল্ডিংয়ে দশটা অ্যাপার্টমেন্ট আছে, ওনারা একটা হাই পারফরমেন্স কিট কিনলে এটা দিয়ে পুরো দশটা অ্যাপার্টমেন্টকে কানেক্ট করা যাবে। সো ওই রকম সলিউশনগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবে।
কোনটার ক্ষেত্রে দাম কেমন পড়বে সেটা কি?
স্যাটেলাইট ইন্টারনেটের দামটা definitely normal you know fiber optic connection, I S P কানেকশনের চেয়ে একটু বেশি হবে ফর শিওর।
পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের আগে ছাত্র জনতার দুর্বার আন্দোলনকে দমানোর জন্য আওয়ামী লীগ সরকার ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়েছিল এবং তখন ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল বাংলাদেশের সর্বস্তরের মানুষের। তো স্যাটেলাইট ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রেও কি যখন তখন ইচ্ছা করলেই ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া যায় কিনা?
Starlink বাংলাদেশে লাইসেন্স পেয়েছে, ওইটার আন্ডার ওইটার আন্ডারে একটা ক্লজ হচ্ছে যে Starlink কে বাংলাদেশে গ্রাউন্ড স্টেশন স্থাপন করতে হবে। তার মানে হচ্ছে যে স্যাটেলাইট থেকে সিগন্যালটা বাংলাদেশে আসতে হবে, তারপরে বাংলাদেশ থেকে এটা সাবমেরিন কেবল দিয়ে বা অন্য কোনো দিক দিয়ে এটা গ্লোবাল ইন্টারনেটে কানেক্টেড হবে। তো টেকনিক্যালি এই গ্রাউন্ড স্টেশনটা বন্ধ করে দিতে পারে ইউনো অথরিটি, এটার এটার সুযোগ আছে।
কিন্তু আবার তখন Starlink অথবা তখন তার কানেক্টিভিটিটাকে অন্যান্য গ্রাউন্ড স্টেশনে পাস করে দিতে পারে, সিঙ্গাপুর, মালয়েশিয়া ওর ফিলিপিন্স অথবা ওমান, যে কোনো এক জায়গায় দেখেন। সো ইন that way কানেক্টিভিটিটা ওরা ঠিকই কন্টিনিউ করতে পারে। এটা খুব ইম্পর্টেন্ট। আমরা গণহত্যার বিচার হচ্ছে, কিন্তু এই যে ক্রাইমগুলো, এই ক্রাইমগুলোরও বিচার হওয়া দরকার। And at the same time আমি যেটা কী করেছি সেটা হলো যে আমাদেরকে প্রপার লজ অ্যান্ড রেগুলেশনস তৈরি করতে হবে, যাতে করে ভবিষ্যতে আর কেউ এই ধরনের কোনো কিছু করার সাহস না করেন।
বাংলাদেশ মিয়ানমার বর্ডার এবং আমাদের হিল ট্র্যাক্টসের যে বর্ডার আছে সেখানে কোনো দুষ্কৃতিকারীরা এই Starlink এর মিসইউজ করবে কিনা আর কি।
কারো কাছে যদি Starlink এর ট্রান্সমিটার এবং রিসিভার থাকে তাহলে তারা কানেক্টিভিটি পাবে। তো যখনই বর্ডার অঞ্চলে বা হিল ট্র্যাক্টস অঞ্চলে যখনই কোনো একজন ইউজার ইউজ করবে, ব্যবহার করবে, তখন তার লোকেশন ইনফরমেশনটা সিস্টেমে আসে অ্যাভেলেবল থাকবে। সো ইন that way এটাকে ট্র্যাক করা যাবে। অন্যান্য যে কোনো কানেক্টিভিটি সলিউশনের মতো এই যে এনজিএসও গাইডলাইনের মধ্যেও এই প্রভিশনটা আছে, যেটাকে বলে যে লফুল ইন্টারসেপ্ট, এলআই অপশন। এটা যে কোনো দেশের নিজস্ব সার্বভৌমত্ব এবং সিকিউরিটির জন্য এটা থাকতে হবে। তো এনজিএসও গাইডলাইন যেটার মাধ্যমে Starlink will provide the connectivity, ওইটার মধ্যেও ওই এলআই, the lawful ইন্টারসেপ্টের প্রভিশনটা আছে। তো সরকারের কাছে বা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যদি প্রপার ইন্টেলিজেন্স থাকে তাহলে ওইটার উপরে বেস করে তখন Starlink তাদের সাথে কোঅপারেট করতে বাধ্য। এই কন্ডিশনেই কিন্তু দে আর অপারেটিং here. আমাদের বর্ডারে অনেক সময় ইউনো চোরাচালান হয়, অনেক সময় মাদক মাদক চোরাচালান হচ্ছে, ইউনো হিউম্যান ট্রাফিকিং হচ্ছে, অনেক ধরনের জিনিসপত্র হচ্ছে, সেগুলাতে কন্ট্রোল করার জন্য এই কন্ট্রোলটা আসলে থাকা উচিত।
সাইবার নিরাপত্তার ক্ষেত্রে Starlink এর ব্যবহার কতটুকু উপযুক্ত?
অন্যান্য সকল সিস্টেমের মতো স্যাটেলাইট ইন্টারনেটেও ইউনো হ্যাকাররা তারা অলওয়েজ অ্যাক্টিভ, কীভাবে এটা হ্যাক করা যায়। তো Starlink এর মাধ্যমে বা আমি যদি বিএস ওয়ানের কথা বলি, যে আমাদের যে যে সার্ভিসগুলো আছে এই সার্ভিসগুলোকে সাইবার পয়েন্ট অফ ভিউতে সিকিউর করার জন্যে there are mechanisms. মনে করেন বিএস ওয়ানে আপনি মনে করেন একটা এটিএম কানেক্টেড, তো এটিএমটা যখন আপনি কানেক্ট করবেন তখন এইখান থেকে যে ভিসেট দিয়ে যে এটাকে কানেক্ট করবেন, তারপর যে ডেটাটা আসবে এই ডেটাকে আপনি শুধুমাত্র আমাদের বিএস ওয়ানের নেটওয়ার্কের মধ্যেই রেখে দিতে পারবো আমরা, এবং এইভাবে এটাকে আমরা ইন্ট্রানেট, আমরা এটাকে কখনো ইন ইন্টারনেটে এটাকে রিলিজ করবো না। In that way we can actually provide very good city security for financial institution like banks.
মহাকাশে বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বিএস ওয়ান উৎক্ষেপণ করা হয়েছে এবং সেখানে এক ধরনের ইন্টারনেট পাওয়া যায়, স্যাটেলাইট ইন্টারনেট কে ইউ ব্যান্ডের। তো সেটার সাথে Starlink এর যে ইন্টারনেট, এটার মধ্যে পার্থক্য কি মূলত?
আমাদের যে স্যাটেলাইট বিএস ওয়ান, এটা হচ্ছে জিও, যে জিও স্টেশনারি অরবিট, তার মানে হচ্ছে যে এটা আসলে ফিক্স লোকেশন, একটা ফিক্স এরিয়াকে সেটা সেটা কাভার করবে, এবং এটা হচ্ছে মানে ভূপৃষ্ঠ থেকে পঁয়ত্রিশ হাজার কিলোমিটার উপরে, ছত্রিশ হাজার কিলোমিটার উপরে। আর যেটা Starlink এর যে সিস্টেম সেটা হচ্ছে এলিও, লো আর্থ অরবিট। এটা হচ্ছে এটা পুরো পৃথিবী থেকে ঘুরতে থাকবে। তো যেহেতু এটা ঘুরতে থাকবে, এই জন্যে অনেকগুলো স্যাটেলাইট দরকার কোনো একটা পয়েন্টকে at every point of time coverage দিতে, এবং এটা হচ্ছে রাফলি পাঁচশো কিলোমিটার এন্ড অ্যাবাভ এই এই ডিস্টেন্সে লিওগুলা লোকেটেড।
টেক ওয়ার্ল্ডে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, অনুষ্ঠানে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ফিরে এসে থাকছে একজন সফল টেক Startup এর গল্প এবং বাজারে নতুন প্রযুক্তি পণ্যের খবর। আপনারা দেখছেন Tech World. বিগত করোনা মহামারীর সময় দেশের প্রযুক্তি খাতে সার্ভার, স্টোরেজ এবং নেটওয়ার্ক সেবা নিরবিচ্ছিন্ন রাখতে তরুণ উদ্যোক্তা মোহাম্মদ নাসির ফিরোজ শুরু করেছিলেন তার প্রযুক্তি প্রতিষ্ঠান সার্ভিসিং টোয়েন্টি ফোর। স্বল্প পরিসরে শুরু করলেও বর্তমানে তার প্রতিষ্ঠানের পরিধি বেড়েছে অনেক। টেক Startup পর্বে এবার দেখব নাসির ফিরোজের সফলতার গল্প।
দুই হাজার বিশ সালে যখন সারা বিশ্ব করোনার কারণে থমকে যায়, তখন লকডাউনের ভিতরে আমার মাথায় একটা আইডিয়া আসে যে কিভাবে IT সাপোর্টটাকে স্মুথ করা যায়। আমরা চাচ্ছিলাম যে সার্ভিস ওরিয়েন্টেড একটা Startup কীভাবে গড়ে তোলা যায়, সেই ভাবনা থেকে মূলত চিন্তাটা আসে এবং এটা সফটওয়্যার ড্রিভেন হবে, যাতে করে স্মুথলি কাস্টমাররা টিকিট রেস করে সাপোর্ট নিতে পারে। পুরাতন বা বিদ্যমান যে এক্সিস্টিং ইনফ্রাস্ট্রাকচার আছে, এটার লাইফ সাইকেল কীভাবে আমরা বাড়াতে পারি, এটা হইলে অনেক সময় কস্ট মিনিমাইজ করা যায় এবং ই ওয়েস্টের রিডাকশনটা হয়, কার্বন এমিশনসটা কমে। তো আমরা কর্পোরেট প্রতিষ্ঠানগুলোতে সাধারণত সার্ভার, স্টোরেজ এবং নেটওয়ার্ক এই পার্টগুলো নিয়ে কাজ করছি। আর সারা বাংলাদেশে যেগুলো ল্যাপটপ, ডেস্কটপ বা প্রিন্টার, এগুলোর একটা মার্কেট প্লেস তৈরি করছি। ই ওয়েস্ট ম্যানেজমেন্টটা নিয়ে আমরা বেশি কাজ করছি। বাংলাদেশের মার্কেটে আইটির গুরুত্বটা, এক্সপোর্ট যদি আমরা চিন্তা করি, সেক্ষেত্রে এখানে যেহেতু সার্ভিস ওরিয়েন্টেড, সেক্ষেত্রে অনেক কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং অনেক ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস তৈরি হবে। এখানে আমাদের ইনহাউস টিমে আমরা সফটওয়্যার ডেভেলপ করছি। আমাদের উল্লেখযোগ্য কাস্টমারের মধ্যে রেপুটেড কিছু ব্যাংক আছে, সরকারি ব্যাংক এবং বেসরকারি ব্যাংক। তারপরে কিছু সরকারি প্রতিষ্ঠান আছে যারা কেপিআই ভুক্ত প্রতিষ্ঠান সরকারের, এবং ফার্মাসিউটিক্যালস এবং আরএমজি সেক্টর যাদের মিশন ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচার, যেমন সার্ভার, স্টোরেজ এবং নেটওয়ার্ক এবং সাইবার সিকিউরিটি রিলেটেড। একটা কোম্পানির মধ্যে আমরা মাল্টিপল প্রোডাক্টের সাপোর্ট দিতে পারি। IT support engineer হিসেবে আমার ক্যারিয়ারটা শুরু হয়। তো এরপর থেকে আমি সফটওয়্যার ডেভেলপমেন্ট নিয়ে কাজ শুরু করি, একজন ডেভেলপারকে হায়ার করে কন্ট্রাকচুয়াল বেসিসে। এরপরে আমি ধীরে ধীরে কাস্টমার প্ল্যানিং করা, মার্কেট রিসার্চ করা, এগুলো আমি একা শুরু করি, যেটা যে যাত্রাটা খুবই চ্যালেঞ্জিং ছিল।
জব ছাড়া, তারপর জব ছেড়ে একটা বিজনেস করা, তো ওই জায়গাটাতে চ্যালেঞ্জটা পার করে আমি এখন আলহামদুলিল্লাহ বিজনেসের একটা ইয়ারলি লাস্ট ওয়ান ইয়ারের আমাদের অলমোস্ট ছয় কোটি টাকার মতো রেভিনিউ গ্রোথ হয়েছে এবং যেটা টু হান্ড্রেড বা থ্রি হান্ড্রেড পার্সেন্ট। তো এটা একমাত্রই সম্ভব হচ্ছে কারণ হচ্ছে এখন সবার মাইন্ডসেট আছে যে কস্ট মিনিমাইজ করে অপটিমাম সার্ভিসটা কীভাবে পাওয়া যায়। তো সেই জায়গাটাতে আমাদের বিজনেসের গ্রোথটা ইন ফিউচারেও আরও অনেক বাড়বে। উপজেলা এবং জেলা লেভেলে আমরা I T service repair centre করব, একটা মডেল সার্ভিস সেন্টার, যেখানে কাস্টমাররা খুব ইজিলি ল্যাপটপ রিপেয়ার হতে পারে, ডেস্কটপ রিপেয়ার, এটা খুব সুন্দর করে তারা রিপেয়ার করতে পারবেন। ঢাকার উপরে ডিপেন্ডেন্সিসটা কমবে। এখানে যদি সরকারের কিছু সহযোগিতা থাকে, মানে অ্যাক্সেস টু ফাইন্যান্স এবং কিছু পলিসি লেভেলে চেঞ্জ থাকে, তাহলে আমরা আরও গ্রোথ অর্জন করতে পারবো এবং দেশে দেশের গণ্ডি পেরিয়ে আমরা বিভিন্ন কান্ট্রিতেও এই সার্ভিসগুলো দিতে পারবো। আমাদের বিজনেসটা গ্রো করার জন্য আমরা ক্যাপিটাল মার্কেটে যাওয়ার প্ল্যান আছে, যাতে করে এটাকে আরও বেশি এক্সপান্ড করতে পারি। তো সেটা নিয়ে আমরা কার্যক্রম হাতে নিয়েছি এবং এটার কাজ চলছে। এর পরবর্তীতে আমাদের সার্ভিসটা এন্টারপ্রাইজ লেভেল ছাড়াও আমরা আসলে এন্ড ইউজার লেভেলের সেবাটাকে আরও ভালো করার জন্য আমরা ল্যাপটপ, ডেস্কটপ বা প্রিন্টার, ইউপিএস, মানে IT যত সাপোর্ট আছে, সিসি ক্যামেরা, এগুলাকে স্মুথ করার জন্য আমরা উপজেলা এবং জেলা পর্যায়েও বিভিন্ন সাপোর্ট সেন্টার তৈরি করতে চাই এবং সেটা করব হলো আমাদের পার্টনারদের মাধ্যমে। পার্টনাররা যখন একটা উপজেলা লেভেলেও ভালো ল্যাপটপ রিপেয়ার সেন্টার হবে, তখন সেখানে অনেক কর্মসংস্থান তৈরি হবে।
বিশ্বখ্যাত প্রযুক্তি ব্র্যান্ড ওপ্পো বাংলাদেশের বাজারে সম্প্রতি নিয়ে এসেছে তাদের নতুন দুটি ফ্ল্যাগশিপ স্মার্টফোন সিরিজ। চলুন বিস্তারিত দেখে আসি এই স্মার্টফোন দুটি সম্পর্কে।
কন্টেন্ট নির্মাতাদের জন্য স্মার্টফোন অভিজ্ঞতায় নতুন মাত্রা যোগ করল ওপো রেনো ফোরটিন সিরিজ। আধুনিক প্রযুক্তি, উন্নত ক্যামেরা এবং স্টাইলিশ ডিজাইনের মেলবন্ধন ঘটিয়ে তৈরি এই সিরিজ ইতোমধ্যেই সাড়া ফেলেছে প্রযুক্তি প্রেমীদের মাঝে। এই সিরিজের দুটি মডেলের মধ্যে রেনো ফোরটিন ফাইভ জিতে রয়েছে বারো জিবি র্যাম ও দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যার দাম উনআশি হাজার নশো নব্বই টাকা। অন্যদিকে রেনো ফোরটিন এফ ফাইভ জিতে থাকছে আট জিবি র্যাম ও দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যার দাম নির্ধারণ করা হয়েছে বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা। উভয় ফোনেই রয়েছে চোখে লাগার মতো স্টাইল। ওপো বলছে, ফোন দুটি মূলত তৈরি করা হয়েছে কন্টেন্ট নির্মাতা এবং ক্যামেরা ভিত্তিক ব্যবহারকারীদের কথা মাথায় রেখে, যাতে ফ্ল্যাগশিপ মানের হার্ডওয়্যার এবং উন্নত AI ইমেজ টুলস ব্যবহার করা হয়েছে। রেনো ফোরটিন সিরিজের সবচেয়ে উল্লেখযোগ্য ফিচার হল AI লো লাইট ফটোগ্রাফি। এতে পঞ্চাশ megapixel three point five X telephoto camera এবং ইন্ডাস্ট্রিতে প্রথমবারের মতো ব্যবহার হওয়া ট্রিপল ফ্ল্যাশ সিস্টেম যুক্ত করা হয়েছে, যা অন্ধকারেও ঝকঝকে ও নিখুঁত ছবি তুলতে সক্ষম।
রেনো ফোরটিন এফ মডেলেও রয়েছে ডুয়াল ফ্ল্যাশ সেটআপ, যা আগের তুলনায় দ্বিগুণ উজ্জ্বলতা নিশ্চিত করে। ফোনে যুক্ত হয়েছে AI এডিটর। এর মাধ্যমে ব্যবহারকারীরা ছবি তোলার পর সহজেই ভুল অ্যাঙ্গেল ঠিক করতে পারবেন। এছাড়া এই ফোন ব্যবহার করে পানির নিচে ভিডিও ধারণ এখন সম্ভব হবে একদম পরিষ্কারভাবে। বৃষ্টিতে, সুইমিং পুলে বা সমুদ্র তীরে প্রতিটি মুহূর্ত এখন ক্যামেরায় জীবন্তভাবে উঠে আসবে।
দর্শক, অনুষ্ঠানে এ পর্যায়ে থাকছে দেশ বিদেশের তথ্য প্রযুক্তির আলোচিত নানা খবর নিয়ে নিউজ ফ্ল্যাশ। দর্শক, টেক ওয়ার্ল্ডে এই ছিল আজকের আয়োজন। এই অনুষ্ঠানটি পুনরায় দেখতে ভিজিট করুন NTV র online W W dot N T V B D dot com. এছাড়া NTV র জনপ্রিয় সব অনুষ্ঠান এবং খবর জানতে চোখ রাখুন NTV র ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। প্রযুক্তির নিত্য নতুন খবর জানতে চোখ রাখুন টেক ওয়ার্ল্ডে।